সোমবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে এক যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান সভায় মান্দাই এবং খয়েরপুর বিধানসভা থেকে ছাব্বিশ পরিবারের একশো একুশ ভোটার বিভিন্ন দল ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করেন। দলীয় পতাকা দিয়ে নবাগতদের বরণ করেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন। এছাড়াও যোগদান সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা।
আজকে আমাদের সারা রাজ্যে যে ভয়াবহ বন্যা এবং ধসে ক্ষতিগ্রস্ত পরিবারদের পর্যাপ্ত পরিমাণে অর্থনৈতিক সহায়তা প্রদান, আচমকা বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করা হয়েছে, এই বিদ্যুৎ মাসুল অন্তত আপাতত একটি বছরের জন্য স্থগিত রাখা, বিদ্যাজ্যোতি প্রকল্পের ছাত্রছাত্রীদের যে ফিজ সেটা প্রত্যাহার করে নেওয়া, দলবাজি এবং দুর্নীতি বন্ধ করা এই ত্রাণকে নিয়ে, এই সমস্ত ব্যাপারে সারা রাজ্য জুড়েই মহকুমা শাসকের নিকট আমার আমাদের ডেপুটেশন প্রদান করা হচ্ছে। আজকে এমন একটি ডেপুটেশন প্রদানে মোহনপুর এসডিএম অফিস কক্ষে যখন ডেপুটেশনকারীরা শান্তিপ্রিয় নিরস্ত্রভাবে বসেছিলেন, মহকুমা মহকুমা শাসকের অপেক্ষায় ছিলেন, আচমকা বিজেপি আশ্রিত কিছু গুন্ডা পান্ডা এবং হারমাদ বাহিনী দ্বারা অফিস কক্ষের ভেতরে আমাদের ডেপুটেশনকারীদের উপর আচমকা হামলা করা হয়। অনেকে গুরুতরভাবে আহত হয়েছেন, এদেরকে চিকিৎসার জন্য আইজিএম হাসপাতালে আমাদের দলীয় কর্মীরা নিয়ে গেছেন। অনেকে ইনজিওর, মানে মানুষের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, পশুপালক যারা আছে, যারা চাষিরা আছে, ক্ষতিগ্রস্ত পরিবারদের কথা বলা চলবে না। এই ফ্যাসিস্ট দলের কাছে মানুষের কোনো মূল্য নেই। ন্যায্য দাবি দেওয়া কোনো রাজনৈতিক দল তাদের গণতান্ত্রিক আন্দোলন সংগঠিত করতে পারবে না, করলে হামলা হুজ্জুতি। তা সত্ত্বেও কংগ্রেস কর্মীরা মনোবল হারায়নি এবং তারা বলছে আমরা আজকে এই মোহনপুরে আমরা আমাদের ডেপুটেশন কাগজটা দিতে পারিনি, আমরা কালকেই আমরা আবার প্রদান করি। যারা ইনজুর তারাই বলছে।